প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ক্যারাম খেলায় আপনাদেরকে সুস্বাগতম। ঢাকা ভার্সেস ঢাকা, উত্তর ঢাকা, দক্ষিণ ঢাকা। দুর্দান্ত একটি hit finish, declare hit finish হতে চলেছে। দেখা যাক HIT FINISH করতে পারে নাকি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। অসাধারণ খেলে থাকেন ক্যারামের জিনের বাদশাহ নাম খ্যাত মিস্টার ময়নুল। দেখা যাক কীভাবে হিটটি ক্লিয়ার করে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিও চলাকালীন সময় একটি প্রোডাক্টের ছবি দেখানো হচ্ছে, যদি পছন্দ হয় এবং সাশ্রয়ী মূল্যে কিনতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টসে লিঙ্ক পিন করা থাকবে, চেক আউট করতে পারেন। আপনারা সঙ্গে আছেন বলে ধীরে ধীরে চ্যানেলটি বড় হচ্ছে। অবশ্যই লাইক করবেন, লাইক করতে আপনার কোনো পরিশ্রম হয় না, কিন্তু ভিডিও মেকিং করতে কিন্তু পরিশ্রম হয়। সো সেটা বিবেচনা করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন লাইক করে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।